আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমি সবচেয়ে কঠিন যোগ সবচেয়ে সহজভাবে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই ধরনের যোগগুলো অনেকেই করতে পারেন না। আজকের এই ক্লাসটি দেখার পর যত ধরনের যোগ অঙ্ক আছে সমস্ত যোগ অঙ্কই আপনি করতে পারবেন। দেখুন, আমরা অনেক ধরনের যোগ অঙ্ক করে থাকি। নর্মাল যোগ অঙ্ক করে থাকি, বাইনারি যোগ অঙ্ক করে থাকি, টাকা এবং পয়সা যোগ অঙ্ক করে থাকি, ঘন্টা, মিনিট, সেকেন্ডের যোগ অঙ্ক করে থাকি, মাস, বছর এগুলোর যোগ অঙ্ক করে থাকি। এরপর দেখুন গ্রামের যোগ অঙ্ক করে থাকি, ব্রিটিশ পদ্ধতিতে কিছু যোগ আছে সেগুলো করে থাকি। এই সবগুলো যখন একসাথে করতে হয় তখন এক এক জায়গায় এক এক সূত্র থাকার কারণে আমাদের মাথা পুরোটা জ্যাম হয়ে যায়। কিন্তু মূলত সূত্র মাত্র একটা। এই যত নাম বললাম সবগুলো যোগ অঙ্ক করার সূত্র মাত্র একটা। আজকের ক্লাসটা আপনি মনোযোগ সহকারে দেখুন, আর এই যোগ অঙ্ক আপনি জীবনেও কখনো ভুলবেন না। দেখুন আমাদের প্রথম যোগটা কি আছে, সাঁইত্রিশ কেজি পাঁচ হেক্টোগ্রাম সাত ডেকাগ্রাম নয় গ্রাম। এর সাথে নিচে একশো নয় কেজি তিন হেক্টোগ্রাম সাত নয় ডেকাগ্রাম সাত গ্রাম যোগ করতে হবে। এখানে কি যোগ করতে হবে? একশো আট মণ পঁয়ত্রিশ সের তেরো ছটাক চার তোলা, এর সাথে নিরানব্বই মণ বত্রিশ সের এগারো ছটাক নয় তোলা যোগ করতে হবে। এই যোগ অঙ্কগুলো করার জন্য বা বোঝার জন্য আমরা একটা যোগ অঙ্ক করি। দেখুন একেবারে নর্মাল বিষয়। দেখুন এই যোগ অঙ্কটা আমরা কে না পারবো, এই যোগ অঙ্কটা আমরা সবাই পারবো, কিন্তু সবাই পারলেও পারার মতো সবাই পারবে না। আমরা এই যোগ অঙ্কগুলো ছোটবেলা থেকে শিখেছি, কিন্তু শেখার মতো আসলে শিখিনি, যার কারণে এই বিভিন্ন যোগ অঙ্ক করতে আমাদের বিভিন্ন সূত্রের প্রয়োজন হয়, যেটা মনে থাকে না। দেখুন এই যোগ অঙ্কের মূল বেসটা কোথায়? এটা এককের ঘর। একটু সময় লাগবে, ধৈর্য ধরে দেখুন, ইনশাআল্লাহ খুশি হয়ে যাবেন। দশক, শতক, দেখুন এই প্রত্যেকটা ডিফারেন্স হলো দশ। প্রত্যেকটা ডিফারেন্স কত? দশ। একটা থেকে আরেকটা দশ ডিফারেন্স। পাঁচের এখানে এককের তুলনায় দশক দশ গুণ বেশি, দশকের তুলনায় শতক দশ গুণ বেশি। এই কারণে আমরা নর্মালি যোগ কিভাবে করি? নয় আর পাঁচ চোদ্দ চার, এখানে চোদ্দ চার বসাই। চোদ্দ চার কেন বসাই জানেন? আসলে মূলত এটা এরকম ছিল, একটা থেকে আরেকটা ডিফারেন্স হলো দশ, দশ গুণ, তার মানে এটার বেস হচ্ছে দশ। যখনই আপনি এক একটা রাশিকে এক একটা অংশ যোগ করবেন, যোগ করার পরে সেটা যদি তার বেসকে অতিক্রম করে যায় তাহলে সেখান থেকে বেস বাদ দিতে হয়। যেমন এই পা নয় আর চার হলো নয় আর পাঁচ হলো চোদ্দ, চোদ্দ কিন্তু এই দশের উপরে চলে গেছে, তাই এখান থেকে দশ বিয়োগ করলে চার থাকে, সেই চার আমরা এখানে বসাই। আর এই যে দশ যে আমরা সরিয়ে ফেলেছি, সরিয়ে আমরা কোথায় নিব, বাসায় নিয়ে যাব কি? সরিয়ে এনে আমরা তার আগের ঘরের সাথে দিয়ে দেব। আগের ঘরের সাথে দিয়ে দিলে সেই কারণে এখান থেকে এক এসে এখানে যোগ হয়। এক কেন আসে? এককের দশ মূলত দশকের এক, এই জন্য এখানে এক এসে যোগ হলো। তাহলে কত হলো? এটা হলো নয়, নয় আর সাত কত? নয় আর সাত হলো ষোলো, এই হচ্ছে ষোলো। যেহেতু এটা এখানে প্রত্যেকটার বেস হচ্ছে দশ, তাই এখান থেকে আমরা দশ বিয়োগ করে দেই, বিয়োগ করে দিলে থাকলো ছয়, ছয় বসালাম, হাতের এক, এক দিয়ে এই সাতের সাথে ছয়ের সাথে সাতের সাথে আট হলো, আট আর পাঁচ হলো তেরো। এইভাবে এই যোগ অঙ্কগুলো হয়। এইবার আমরা করতে পারবো সব অঙ্কই। কেন? দেখুন এখানে যে অঙ্কটা আছে নয় গ্রাম, গ্রামের তুলনায় ডেকাগ্রাম, এই দেখেন এখানে আমি লিখে রেখেছি গ্রামের তুলনায় ডেকাগ্রাম কিন্তু দশ গুণ বেশি, ডেকাগ্রামের তুলনায় হেক্টোগ্রাম দশ গুণ বেশি, হেক্টোগ্রামের সাথে কিলোগ্রাম মানে কেজি দশ গুণ বেশি, তার মানে প্রত্যেকটার ডিফারেন্স হচ্ছে দশ, তার মানে এই অঙ্কটার বেস হলো দশ। এই অঙ্কটার বেস কত? দশ। এই অঙ্কটা আমরা নর্মাল যেরকম অঙ্ক করে থাকি সেইভাবে যদি বসায় দিই তাহলে এই অঙ্কটা হবে, কিন্তু এই অঙ্কটা হবে না। নর্মাল যেরকম আমরা যোগ করি সেই যোগ যদি আমরা এই অঙ্কটার ক্ষেত্রে করি তাহলে এই অঙ্কটা হবে, কিন্তু এই অঙ্কটা হবে না। কেন হবে না? এই অঙ্কটা বোঝানোর জন্য এতগুলো কথা বললাম। আমরা যারা জানি বাইনারি সংখ্যা এরকম হয়, শূন্য এক, ধরুন এরকম হয় এক শূন্য শূন্য এক এক, অর্থাৎ এক আর শূন্য ছাড়া বাইনারিতে কোনো সংখ্যা হয় না। তখন কি হয় দেখেন, এখানে ধরেন শূন্য আর এখানে এক, এখানে ধরেন আবার এক, এখানে শূন্য, সাপোজ এরকম একটা ধরলাম আমরা এরকম। তখন যখন আমরা যোগ করি তখন এক আর শূন্য যোগ করে হয় এক, আর এক আর দুই যোগ করে হয় শূন্য। এটা বুঝতে পারি না আমরা। কেন বুঝতে পারি না? কারণ হলো এই অঙ্কের বেস হলো দুই। যখন দেখেন এক আর এক যোগ করে দুই হয়েছে, দুইয়ের থেকে বেস যখন দুই চলে গেছে, এই দুইয়ের থেকে যখন এটা বেস দুই চলে গেছে হয়ে গেছে শূন্য, আর হাতের এক এসে যোগ হবে তখন এই একের সাথে এক আর এক হবে হলো দুই, দুই থেকে আবার সেই দুই চলে গেলে আবার হবে শূন্য। এরকম ভাবে যোগ হয়। এই প্রত্যেকটা যোগ একই রকম। এইবার দেখেন এই অঙ্কগুলো আমরা কিভাবে করি। তাহলে নয় গ্রাম আর নয় গ্রাম আর সাত গ্রাম হলো হচ্ছে ষোলো গ্রাম। এখন ষোলো গ্রাম তো হবে না, কারণ কি দশ গ্রাম হওয়ার সাথে সাথে সেটা এক ডেকা গ্রামে পরিণত হবে। তার মানে এখানে ষোলো গ্রাম মূলত হচ্ছে এক ডেকা গ্রাম, এক ডেকা গ্রাম আর হচ্ছে ছয় গ্রাম। এই হচ্ছে মূলত কথা। এখন এখানে এটা যেহেতু গ্রামের ঘর, তাই দুইটা আগে যোগ করলাম, যোগ করলে হলো ষোলো, ষোলো থেকে দশ বাদ দিয়ে দিলাম, কেন এটা বেস হচ্ছে দশ, তাহলে থাকলো ছয়, এই হলো ছয়, হাতের এক, এক আর নয় হলো দশ, দশ আর সাত সতেরো, তাহলে সতেরো সাত। এই যে দেখেন সতেরো থেকে আমরা দশ বাদ দিয়ে দিলাম, সাত থাকলো, সাত হাতের এক, এক আর তিন চার, চার আর পাঁচ হলো নয়, হাতের হাতের কিন্তু এখন আর থাকবে না। কেন? কারণ হচ্ছে এখন কিন্তু এটার যে মূল বেস, সেই বেসকে অতিক্রম করে যায় নাই। তাহলে এখন এখানে আমরা যোগ করি, নয় আর সাত হলো ষোলো, ছয় হাতের এক, এক আর তিন হলো চার আর এক, একশো ছেচল্লিশ কেজি, একশো ছেচল্লিশ কেজি নয় হেক্টোগ্রাম সাত ডেকাগ্রাম ছয় গ্রাম। এটা হলো আমাদের এই অঙ্কটার ফল। তো আশা করছি প্রত্যেকেই আমার কথাগুলো বুঝতে পারছেন। এরপরেও এরপরের অঙ্কটা যখন আমরা করব তখন বিষয়টা আরো ক্লিয়ার হবে, আরো ক্লিয়ার হবে। এবার দেখুন, এতক্ষণ এই কথাগুলো আমি কেন বললাম? নর্মালি যোগ করলে তো হয়ে গেল, কিন্তু এই অঙ্কটা হবে না, নর্মালি যোগ করলে হবে না। এখন আমরা চার আর হচ্ছে নয় তেরো, তেরো তিন হাতের এক, এক আর এক হলো দুই, দুই আর তিন পাঁচ, এরকম ভাবে যদি আগাই অঙ্কটা হবে না। তাহলে কি করতে হবে আমাদের? এইটা বোঝার জন্য দেখুন এখানে বেস এক একটা এক এক রকম হতে পারে। যেমন দেখুন এখানে আছে তোলা, তোলা, তারপর আছে ছটা, তারপর আছে সের, তারপর মণ। এটা সবগুলোর বেস কিন্তু একই রকম না। কারণ কি, কত তোলায় এক ছটাক, চার তোলায় সরি পাঁচ তোলায় হচ্ছে এক ছটাক, পাঁচ তোলায় হচ্ছে এক ছটাক। তার মানে ছটাক আর তোলার মধ্যে ডিফারেন্স হলো পাঁচ, ছটাক আর সেরের মধ্যে ডিফারেন্স হলো ষোলো, অর্থাৎ ষোলো ছটাকে হলো এক সের, আর চল্লিশ সেরে এক মণ। তাহলে দেখেন এখানে কিন্তু প্রত্যেকটার মধ্যে ডিফারেন্স ডিফারেন্স সংখ্যা বের হয়েছে, তার মানে প্রত্যেকটার বেস কিন্তু আলাদা। আমি যখন তোলা নিয়ে হিসাব করবো তখন অঙ্ক করব পাঁচকে বেস ধরে, এতক্ষণ যেটা আমরা করে এসেছি।
যখন আমরা ছটাক নিয়ে হিসাব করবো তখন বেস ধরতে হবে ষোলো, যখন সের নিয়ে হিসাব করবো তখন বেস ধরতে হবে চল্লিশ। কারণ কি সেরে থেকে যখন আমরা মনে ট্রান্সফার করবো তখন। এবার দেখেন নয় আর চারে হলো তেরো, তেরো যখনই হবে তখনই দেখেন তেরো তোলা হইতে পারবে না। কেন? কারণ হচ্ছে তেরো তোলা হওয়ার সাথে সাথে সেটা ছটাক হয়ে যাবে। এটা মূলত হচ্ছে এখানে দেখেন দুই ছটাক তিন তোলা, এক এক ছটাকে যদি পাঁচ এক এক ছটাকে যদি পাঁচ তোলা হয় তাহলে এখান থেকে আমরা কয় তোলা সরাইতে পারি? দশ সরাইতে পারি না, দুই তোলা সরাইতে পারি। তার মানে এখানে দুই সরাই নিয়ে আসলাম, এখান থেকে দুই সরাই নিয়ে আসলাম, এটা আমরা ছটাকে দিয়ে দিব, তাহলে তিন তিন থাকলো, এ হলো তিন। হাতের কত থাকবে? এক কিন্তু থাকবে না, থাকবে দুই, কারণ কি এখান থেকে আমরা দুই তোলাকে ছটাক বানিয়ে ফেলেছি। তাহলে দুই আর হলো এই হলো তিন, দুই আর এক হলো তিন, তিন আর তিন ছয়, আগে লিখলাম ছয়, আর এক আর এক হলো দুই, এ হলো ছাব্বিশ। তাহলে এইবার দেখেন ছাব্বিশ ছটাক কিন্তু হইতে পারবে না। এখান থেকে এখন আমাদেরকে সের বানায় ফেলতে হবে। তাহলে ষোলো ছটাকে যদি এক সের হয়, এখান থেকে আমি দুই দুই সের বের করে নিয়ে আসতে পারি? পারি না, তাহলে এক সের বের করে নিয়ে আসি, তাহলে থাকলো দেখেন দশ। তাহলে এখানে হবে ছটাকের ক্ষেত্রে হলো দশ ছটাক, এক এসে এবার যোগ হবে, কারণ কি এখান থেকে যে এক এক সরাইছি, এটার মূল বেস হলো ষোলো, তাই ষোলো যেহেতু সরাইছি সুতরাং এক সরে আসলো, ষোলো ছটাকে এক সের হয়, তাই এক চলে আসলো এইদিকে। এবার দেখুন যখন আমরা এখানে এক দিয়ে দিলাম, দুই আর এক হলো তিন, তিন আর পাঁচ কত হলো আট, এখানে একটু লিখে রাখি আট, আর তিন আর তিন হলো ছয়, আটষট্টি। এখন আটষট্টি সের তো হবে না, যেহেতু তার আগে মন বসে আছে তাই আটষট্টি সের হইতে পারবে না। কি করতে হবে? এখন এখান থেকে আমরা যদি চল্লিশ সেরকে সরায় ফেলি তাহলে কত হবে? আট দুই আঠাশ, তার মানে সেরের এখানে বসে থাকবে আঠাশ, আর এক দিয়ে যোগ হবে হচ্ছে মনের সাথে, নয় আর এক হলো দশ, দশ আর আট আঠারো, আট হাতের এক, এক আর নয় দশ, দশের শূন্য হাতের এক, এক আর এক হলো দুই, তার মানে দুইশো আট মন আঠাশ সের দশ ছটাক তিন তোলা।
দেখুন, এই যে যে অঙ্কগুলো, এই অঙ্কগুলোতে কিন্তু আমি অনেক বেশি তথ্য দিয়েছি খুব দ্রুত সময়, অল্প সময়ের মধ্যে। যদি এই বিষয়গুলো খুব ভালোভাবে উপলব্ধি করতে চান তাহলে প্রয়োজন হলে ভিডিওটি আবার শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, দেখবেন আমি যে কথাগুলো বলেছি এই কথাগুলো প্রত্যেকটা জায়গায় কাজে লাগবে। আর এই বেস যদি আপনি ধারণ করতে পারেন, এই বেস যদি আপনি মনে রাখতে পারেন, পৃথিবীতে এমন কোনো যোগ অঙ্ক নেই যে যোগ অঙ্ক আপনি পারবেন না। প্রত্যেকটা যোগ অঙ্ক আপনি পারবেন ইনশাআল্লাহ, সেটা যে কোনো ধরনের যোগ অঙ্কই হোক না কেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।